হ্যালো বন্ধুরা, wbporashona.com চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমরা সপ্তম শ্রেণীর বিজ্ঞান থেকে তাপ অধ্যায়ের কিছু গুরুত্বপূর্ণ অতি সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর তোমাদের সাথে আলোচনা করব। তবে আলোচনা শুরু করার আগে তোমাদের সাথে শেয়ার করে রাখতে চাই একটা বিশেষ বিষয়। wbporashona.com বাংলার প্রথম ডিজিটাল প্রশ্ন উত্তর সহায়িকা। পাঠ্য বিষয়ের বিভিন্ন পড়াশোনা সংক্রান্ত প্রশ্ন উত্তর যদি তোমরা পড়তে চাও বিনামূল্যে, তাহলে এখনই ভিজিট করতে হবে wbporashona.com। লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। আর তোমাদের মধ্যে যারা হোয়াটসঅ্যাপ ইউজ করো বা তোমাদের বাবা মায়েদের হোয়াটসঅ্যাপ রয়েছে, সেইখান থেকে তোমরা যদি চাও তাহলে আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলে জয়েন করতে পারো। এর মাধ্যমে বিভিন্ন পড়াশোনা সংক্রান্ত আপডেটস, বিভিন্ন ভিডিও তোমাদের হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টে চলে যাবে। তাহলে আর দেরি না করে চলো শুরু করা যাক আজকের আলোচনা। আজকের প্রথম প্রশ্ন, পদার্থের কোন ধর্মের জন্য সেই পদার্থকে থার্মোমিটারের তরল হিসাবে ব্যবহার করা যায়? তাপ প্রয়োগে প্রায় সব পদার্থেরই কিন্তু আয়তন প্রসারণ হয়। এই ধর্মের জন্যই কোনো তরল পদার্থ থার্মোমিটারে ব্যবহার করা হয়, যাতে সামান্য তাপেই সেই তরল প্রসারিত হয় এবং যার ফলে আমরা বুঝতে পারি ঠিক কতটা তাপমাত্রা বর্ধিত হয়েছে। দ্বিতীয় প্রশ্ন, ফারেনহাইট স্কেলে জলের স্ফুটনাঙ্ক কত? এটা হলো 212 ডিগ্রি, এটা হলো জলের স্ফুটনাঙ্ক। তৃতীয়, তাপের একক কি? জেনে রাখবে সিজিএস পদ্ধতির তাপের একক ক্যালোরি এবং এসআইতে জুল। চতুর্থ প্রশ্ন, বরফ গলনের লীন তাপ কত? সিজিএস পদ্ধতিতে এই লীন তাপ হলো 80 ক্যালোরি পার গ্রাম, অর্থাৎ 1 গ্রাম বরফকে গলাতে 80 ক্যালোরি লীন তাপের প্রয়োজন। পঞ্চম প্রশ্ন, কঠিন অবস্থা থেকে তরল অবস্থায় পরিণত হওয়ার ঘটনাকে কি বলে? উত্তরটা দেখব, তরল অবস্থায় পরিণত হওয়ার এই ঘটনাকে বলা হয় গলন। ষষ্ঠ প্রশ্ন, এমন পদার্থের উদাহরণ দাও যা তাপ দিলে গলন না হয়ে সরাসরি বাষ্পীভবন হয়। কর্পূর, নিশাদল, আয়োডিন, ন্যাপথলিন ইত্যাদি কঠিন পদার্থ দেখবে তাপ দিলে সরাসরি কঠিন অবস্থা থেকে বাষ্পে রূপান্তরিত হয়। এই জন্য দেখবে আমরা জামা কাপড়ের মধ্যে ন্যাপথলিন দিয়ে রাখি, এই ন্যাপথলিনের গন্ধে পোকামাকড়ও আসে না। আবার অদ্ভুতভাবে বেশ কিছুদিন বাদে যখন আমরা আলমারি খুলি দেখি ন্যাপথলিনগুলো অনেক ছোট্ট ছোট্ট হয়ে গেছে বা মিলিয়ে গেছে বা উবে গেছে, অর্থাৎ কঠিন অবস্থা থেকে লিকুইড নয়, ডাইরেক্টলি বাষ্পীভূত হয়ে যায়। চলে এলাম পরের প্রশ্নে, লীন তাপ কাকে বলে? যে তাপ গ্রহণ বা বর্জনে বস্তুর উষ্ণতার কিন্তু পরিবর্তন হয় না, মানে বাহ্যিক যে তাপমাত্রা তার কোনো পরিবর্তন হয় না, শুধু অবস্থার পরিবর্তন হয়, তাকে বলবো আমরা লীন তাপ। অষ্টম প্রশ্ন, থার্মোমিটারে পারদ ছাড়া আর কোন তরল ব্যবহার করা হয়? উত্তরটা হচ্ছে অ্যালকোহলকেও অনেক সময় থার্মোমিটারে ব্যবহার করা হয়।
নবম প্রশ্ন, মেরু ভাল্লুকের দেহে ঘন লোম কি কারণে সৃষ্টি হয়েছে? উত্তরটা হচ্ছে শরীরকে গরম রাখার জন্য মেরু ভাল্লুকের দেহে ঘন লোমের সৃষ্টি হয়েছে। তোমরা যদি লক্ষ্য রাখো, সমতল জমিতেও যে সমস্ত কুকুর বিড়ালরা ঘুরে বেড়ায়, দেখবে তাদের শীতকাল এলে তাদের গায়ের লোম বা তাদের গায়ের লোমের আধিক্য বেড়ে যায়। তোমরা যদি কেউ পুষে থাকো বাড়িতে বেড়াল কুকুর, তাহলে তোমরা এটা লক্ষ্য করে বুঝতে পারবে শীত চলে যাওয়ার পর আবার আস্তে আস্তে তাদের ওই এক্সট্রা লোমটা বেরিয়ে যায়, উঠে যায় গা থেকে। অর্থাৎ তাদের শরীরকে প্রকৃতি প্রোটেক্ট করার জন্য কিন্তু একটা ঘন লোম তাদের দিয়ে দেয় শীত যখন পড়ে। আবার মেরু ভাল্লুক যেখানে থাকে সেখানে শুধুই বরফ, অর্থাৎ মেরু ভাল্লুক যদি ওপেনভাবে থাকে তাহলে সে কিছুতেই সার্ভাইভ করবে না, তার জন্যই কিন্তু তার শরীরে এই ঘন লোমের সৃষ্টি হয়েছে। দশম প্রশ্ন, ফারেনহাইট স্কেলের ঊর্ধ্ব স্থিরাঙ্কের মান কত? এটি হলো 212 ডিগ্রি ফারেনহাইট। এই তাপমাত্রাতেই কিন্তু জল ফুটে বাষ্পীভূত হয়, এটাও মাথায় রাখবে। আজকের পর্ব তো এখানেই শেষ করছি। কেমন লাগলো আমাদের এই ছোট্ট ডিসকাশন তা আমাদের অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক আর অনেক শেয়ার করো। তাপ অধ্যায় সম্পর্কিত যদি আরও প্রশ্ন উত্তর তোমরা বিনামূল্যে পড়তে চাও তাহলে এখনই ভিজিট করো আমাদের ওয়েবসাইট wbporashona.com এ, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। আর তোমরা আমাদের চ্যানেলটাকে যদি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে প্লিজ আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দাও। আবার দেখা হবে অন্য কোনো পর্বে।